গিম্বলটা আমার ফেস ট্র্যাকিং মোডটা সে আমাকে ট্র্যাক করতেছে খুব ইজিলি, যেটা গিম্বলের একটা বৈশিষ্ট্য। আপনি যেদিকে মুভমেন্ট করবেন না কেন সে আপনাকে ট্র্যাক করবে এবং আপনার মুভমেন্ট অনুযায়ী আপনার ফোনটাকে সে পজিশনিং করে নেবে। দেখতেই পারতেছেন। গিম্বলটা হচ্ছে গিয়ে একটি চাইনিজ ব্র্যান্ডের, যেটার ব্র্যান্ডের নাম হচ্ছে গিয়ে টোকাই টাকো টাকো কি যাই বলি না কেন। আর এটার আরেকটা বৈশিষ্ট্য আছে, সেটা তার পিছনে আপনার লাইট আছে, যেটা আদার্স গিম্বলে পাওয়া যায় না। যেমন এই যে ফ্ল্যাশ লাইট আছে, আপনি যখন রেয়ারে ভিডিও করবেন তখন এই ফ্ল্যাশ লাইটটা আপনাকে অনেক সাপোর্ট দিবে রাতে। ফোনের ফ্ল্যাশ লাইট তো আছেই, প্লাস এটার এক্সট্রা একটা ফ্ল্যাশ লাইট আছে। ব্যাটারি ব্যাকআপ কীরকম এটা এখন আমি বলতে পারবো না, জাস্ট নতুন নিলাম মাত্র, তো তো এই জন্য আর কি। এখন দেখা যাক, ইউজ করার পরে আমি একটা ফুল রিভিউ অবশ্যই প্রকাশ করব। বিল্ড কোয়ালিটিটা প্লাস্টিক কোয়ালিটি, বিল্ড কোয়ালিটি সবই ভালো। জয়স্টিক আছে, zoom in zoom out button আছে, তারপর মেনু বাটন, রেকর্ড বাটন আর ফ্ল্যাশ লাইট বাটন। ফ্ল্যাশ light আমি অফ করে দিই এখন। ফ্ল্যাশ লাইটটা কয়েকটা মোড আছে, আপনি লো মোড, হাই মোড, সব মোড ইউজ করা যাবে ফ্ল্যাশ লাইটটা। এবং এটার মেবি এটার ইয়াও আছে।